তিনটা আয়াত থেকে বুঝলাম কোরআনের প্রতি ঈমান আনার আদেশ কার? জোরে বলেন, জোরে বলেন, কার? কার? আল্লাহর আদেশ। কোরআনের প্রতি ঈমান আনার আদেশ আল্লাহর। 4 নম্বর আয়াত আল্লাহ বলে সূরাতুত তাগাবুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলেন, বান্দা তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া রাসূলি, আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনো। 3 নাম্বার, ওয়ান নূর আল্লাযী আনজালনা, ওই নূর, ওই আলোর প্রতি, ওই কোরআনের প্রতি ঈমান আনো যে কোরআন আমি নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখানেও কোরআনের প্রতি ঈমান আনার আদেশটা কার? সবাই বলেন কার? আল্লাহ। 5 নাম্বার আয়াত আল্লাহ বলেন সূরাতুজ যুখরুফ, ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইক। আল্লাহ আল্লাহর রসুলকে বলে, দোস্ত কোরআনকে আঁকড়ে ধরো, কোরআনকে আঁকড়ে ধরো, যেই কোরআন তোমার দিকে ওহী করা হচ্ছে সেই কোরআনকে আঁকড়ে ধরো। রসুলকে বলা মানে আউয়ালে মুখাতব। কোরআনের প্রত্যেকটা আয়াত যখন যে শুনবে সে প্রথম মুখাতাব। মুখাতাব মানে আদিষ্ট, যাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। কোরআনের যে আয়াতটা যখন যে প্রথম শুনবে সে তখন প্রথম আদিষ্ট ব্যক্তি। রসুল সর্বপ্রথম আল্লাহ নবীরে বলে কোরআনকে আঁকড়ে ধরেন, কোরআনের প্রতি ঈমান আনেন। আজকে আপনারা শুনছেন, যতকাল থেকে আপনারা শুনে আনছেন, এবার রব আপনাদেরকে বলতেছে কোরআনকে আঁকড়ে ধরো। সুবহানাল্লাহ, এটা হলো কোরআনকে ধরা।
সুবহানাল্লাহ।
এবার যদি আমি কোরআন থেকে বিমুখতা অবলম্বন করি, যদি কোরআন থেকে দূরে সরে যাই, আমার কি পরিণাম? 1 নাম্বার আল্লাহ বলে ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিন বায়্যিনাত। আল্লাহ বলে, দোস্ত আমি আপনার কাছে স্পষ্ট আয়াত নাজিল করছি। ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন। এই আয়াতকে কেউ অস্বীকার করতে পারে না ফাসিক ছাড়া। ফাসিক ছাড়া কোরআন থেকে কেউ দূরে সরতে পারে না। ফাসিক ছাড়া কোরআন থেকে কেউ বিমুখতা অবলম্বন করতে পারে না। বিধর্মী ছাড়া কোরআন থেকে কেউ দূরে সরতে পারে না। ইহুদি ছাড়া কোরআন থেকে কেউ দূরে সরতে পারে না। নাসারা ছাড়া কোরআন থেকে কেউ দূরে সরতে পারে না। কোন মুসলমান যদি নিজেকে মুসলমান দাবি করে, সে কখনো কোরআন থেকে দূরে সরতে পারে না। সে কোরআন থেকে দূরে সরতে হুজুর আমি কোরআন থেকে দূরে কোত্থেকে, আমি কোরআনের সাথে আছি।
পারে না।
না, কে কোরআনের সাথে আছে আর কে কোরআনের সাথে না, এটা কোরআনই বলে দিবে, কোরআন বলে দিবে। তাহলে 1 নম্বর, কোরআন থেকে দূরে সরে যাওয়া ভয়াবহ পরিণাম হচ্ছে কাফের হয়ে যাওয়া। বলেন কি হয়ে যাওয়া? কাফের, কুফরি করা, ফাসিক হয়ে যাওয়া। 2 নম্বর আল্লাহ বলে, এই আয়াতটা খেয়াল করে শুনবেন, সূরাতু তাহার মধ্যে আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামান আ'রাদা আন আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার জিকির থেকে দূরে সরে যাবে, যে ব্যক্তি আমার জিকির থেকে বিমুখতা অবলম্বন করবে। এখানে জিকির দ্বারা উদ্দেশ্য কি? তাফসীর কুরতুবী, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, খালাফা আমরি, আমার আদেশ থেকে যারা দূরে সরবে, আমি যেই বিষয়ে আদেশ করেছি সেগুলো যারা না মানবে, আমি যে বিষয়ে নিষেধ করেছি সেগুলো থেকে তারা যারা বিরত না থাকবে, এক নাম্বার। দুই নাম্বার, ওয়ামান আ'রাদা আন যিকরি আই আল কুরআন, আল্লাহ বলেন যারা আমার কোরআন থেকে বিমুখতা অবলম্বন করবে, যারা আমার কোরআন থেকে দূরে সরে যাবে, এটা হচ্ছে আল্লাহ তাআলার ধমকি। এবার পরিণামটা কি? আল্লাহ বলে ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তার দুনিয়া বড় ভয়ঙ্কর, তার কবর বড় ভয়ঙ্কর, তার দুনিয়া বড় হতভাগা, দুনিয়া তার অন্ধকার, দুনিয়ার রিজিকের বরকত তার কমে যাবে। রিজিকের বরকত কি হবে বলেন? মানে পুরাটা পৃথিবী তার জন্য সংকুচিত হয়ে যাবে। আর কবরটা তার কেমন হবে? হযরত আবু সাঈদ বলেন, কবর ইউদাইয়িকু আলাইহি কবরু হাত্তা তাখতালিফা আদলাউ, যারা কোরআন থেকে দূরে সরে যাবে, যারা কোরআন থেকে বিমুখতা অবলম্বন করবে, তিনি বলেন এরা যখন মৃত্যুবরণ করবে, তার লাশ যখন কবরে রাখা হবে, কবরের দুই পাশের মাটি এমন ভাবে তাকে চাপ দিবে, তার এক পাজরের হাড়গুলো আরেক পাজরে ঢুকায় দিবে, একদিকের হাড় আরেক দিকে ঢুকায় দিবে। যারা কোরআন থেকে দূরে সরবে, কোরআন থেকে যারা দূরে সরবে, এদেরকে কবরে প্রথম শাস্তিটা হবে চাপ। কবরের দুপাশের মাটি জুড়ে একটা চাপ দিবে। তবে এখানে একটা কথা আপনাদের শোনা রাখা ভালো, বুঝে রাখা ভালো। কবর যেই চাপ দিবে, কবরের চাপ কোরআনওয়ালাকেও দিবে, কোরআন থেকে যারা দূরে এদেরকেও দিবে। এই বিষয়টা আপনাদের বুঝতে হবে। প্রথম শুনেই ঘাবড়াবেন না, পুরোটা বিষয় শুনতে হবে। কবরের যেই চাপ, কবর যে চাপ দিবে, এটা যারা কোরআন থেকে দূরে সরবে এদেরকেও দিবে, যারা কোরআনওয়ালা এদেরকেও দিবে। হুজুর, কোরআনওয়ালাদেরকেও চাপ দিবে? হ্যাঁ, দৃষ্টান্ত আলবানী রহিমাহুল্লাহর বিখ্যাত হাদিসের কিতাব ইরওয়াউল গালিল ফি তাখরিজ আহাদিস মানারিস সাবিল, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আলোচনাটাকে শোনেন, এরপরে বুঝবেন দুই চাপের কতটা বেশ কম। ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, খরজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সাদ ইবনে মুআজ হিনা তুফিয়া। আল্লাহর নবীর একজন সাহাবী, নাম তার সাদ ইবনে মুআজ, তার ইন্তেকাল হয়ে গেছে। নবীজির সাথে আমরা সবাই তার বাড়িতে গেলাম। ফালাম্মা সাল্লা আলাই, আল্লাহর রাসূল নিজে এই সাহাবীর জানাজার ইমামতি করলেন। সুবহানাল্লাহ। নবীজি সাহাবীর জানাজার ইমামতি করছেন। ওয়া উদিআ ফি কবরি, আল্লাহর রসুল নিজে তার লাশটা কবরে রাখলেন। ওয়াসুব্বিয়া আলাইহি, তার কবর সমাপ্ত করার পর কবরের উপরের মাটিগুলো সমান করে দেওয়া হলো। কবর সমাপ্ত হয়ে গেছে, জানাজা সমাপ্ত, কাফন সমাপ্ত, দাফনও সমাপ্ত। হযরত জাবের বলেন, আমরা তাকায় দেখি আল্লাহ রসুল হঠাৎ করে জোরে জোরে বলতে লাগলেন, সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি জোরে জোরে বলতে লাগলেন সুবহানাল্লাহ। বলেন বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি কবরের সামনে দাঁড়ায় জোরে জোরে এই শব্দ বলতে লাগলেন। সুম্মা কাব্বারা, অতঃপর নবীজি জোরে জোরে আল্লাহু আকবার বলতে লাগলেন। সাহাবীরা বলেন ফাসাব্বাহনা তাবিলা, আল্লাহর রাসূল যেহেতু সুবহানাল্লাহ বললেন, আমরাও জোরে জোরে সুবহানাল্লাহ বলতে লাগলাম। রাসূল যেহেতু আল্লাহু আকবার বললেন, আমরাও জোরে জোরে আল্লাহু আকবার বলতে লাগলাম। ফাকিলা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, লিমা সাব্বাহতা, কখনো তো আপনাকে দেখি নাই কোনো কবরের পাশে দাঁড়ায় সুবহানাল্লাহ বলতে জোরে, কখনো দেখি নাই আল্লাহু আকবার বলতে জোরে, কেন আজকে আপনি এই আমলটা করলেন? আল্লাহর রাসূল বলে, সাহাবারা রে, লাকাদ তাদায়াকা আলা হাযাল আবদিস সালিহ কবর, আমার এই সাহাবীকে যখন কবরস্থ করা হলো, জিবরিল এসে আমাকে বলে দিয়েছে, আল্লাহর নবী গো, তাড়াতাড়ি তার জন্য তাসবিহ পড়তে থাকেন, তার কবরের দুই পাশের মাটি তারে চাপ দেওয়ার জন্য অগ্রসর হচ্ছে। আমার উম্মত কবরে মাটির চাপা খাবে, এটা আমি রাসূল বরদাস্ত করতে পারি না, এই জন্য আমি জোরে জোরে আল্লাহর তাসবিহ পড়তে লাগলাম। আমার তাসবির বরকতে হাত্তা ফাররাজাহুল্লাহু আন, আল্লাহ আমার সাহাবীর কবরটাকে আবার প্রশস্ত করে দিয়েছে, প্রশস্ত করে দিয়েছে। এই যে সাহাবীকেও কবর ধরতে আসছে। আরে কোন সাহাবী চিনেন ওনাকে? সাদ ইবনে মুআজকে চিনেন? উনি এমন একজন সাহাবী, নাসাই শরীফের 2055 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ আব্দুল্লাহ ইবনে উমর বলেন, এই সাদ ইবনে মুআজ যেদিন ইন্তেকাল করেছিল, জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাদাল আব্দুস সালেহ আল্লাযী তাহাররাকা লাহুল আরশ, তার মৃত্যুতে আল্লাহর আরশটা কেঁপে উঠছে। এত বড় একজন সাহাবী তিনি। শুধু তার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠে নাই, ওয়া শাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা, ওগো আল্লাহর নবী, আপনার এই সাহাবী সাদ এতটাই দামি মানুষ, যার জানাজায় 70,000 ফেরেশতা আকাশ থেকে চলে আসছে। কি ভাই, সাহাবীর দাম কত, ওনার দামটা কত?
উনি এত বড় দামি সাহাবী, আল্লামা শামসুদ্দিন আবুল খায়ের মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাখাবী তার বিখ্যাত কিতাব আত-তুহফাতুল লাতীফা ফি তারিখিল মাদিনাতিশ শরীফা, ওই কিতাবের মধ্যে লেখেন ওনার লাশ নিয়ে সাহাবারা খাটিয়া বহন করে করে হাঁটতেছে। ওনার লাশ নিয়ে সাহাবারা হাঁটে। তো যারা খাটিয়াটা বহন করে এরা একজন আরেকজনকে বলে, কিরে এই সাহাবীর লাশটা এত হালকা কেন? হ্যাঁ, যুবক বয়সে মারা গেছে, নওজোয়ান সর্দার সাহাবী, লাশটা এত হালকা কেন রে? অথচ মানুষ মৃত্যুবরণ করলে লাশ ভারী হয়ে যায়, মাফাসিলগুলো ছেড়ে দে, তার খাটিয়া তো হালকা কেন? নবীজি পিছন থেকে মুসকি মুসকি হাসে। আল্লাহর রসুল বলে, লাশ হালকা হবে না কেন? ইন্নাল মালাইকাতা হামালাতহু, যদিও লাশের খাটিয়া বাহ্যিকভাবে তোমাদের কাঁধে, জিবরিল আমাকে বলে দিয়েছে শত শত ফেরেশতা তার খাটিয়া নিয়ে হাঁটতেছে। এমন একজন সাহাবী। এবার লাশ নিয়ে উনার মৃত্যুবরণ করার পর ইমাম শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিয়ারু আ'লামিন নুবালার মধ্যে লেখেন, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু মিম্মান হাফারা লিসাদিন কবরাহু বিল বাকি। এই সাহাবীর মৃত্যুর পরে উনার কবর জান্নাতুল বাকিতে খনন করার জন্য যারা গিয়েছিল তাদের একজন ছিলাম আমি আবু সাঈদ খুদরি। আল্লাহর কসম, ওয়া কানা ইয়াফুহু আলাইনাল মিসকু কুল্লামা হাফারনা, তার কবর খনন করতে সময় যতটা কোদালের আঘাত করতাম তখনই তার কবর থেকে জান্নাতের মেশকে আম্বরের সুঘ্রাণ পাইতাম। কি ভাই, এত দামি সাহাবী, উনার লাশ কবরে রাখার পরে কবর চলে আসে ধরার জন্য, ব্যাপারটা কোথায়? তবে হ্যাঁ, কোরআনওয়ালাকেও যে কবর ধরতে আসে, জিবরিল তো খিলকাতান, যা দেখে তা বলে, কিন্তু কেন কবর ধরতে আসছিল, কেন কোরআনওয়ালাদেরকে কবর ধরতে আসবে, এটার একটা সুন্দর ব্যাখ্যা আছে। সুবহানাল্লাহ বলেন, বলেন জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা মুহাম্মদ ইবনু আহমদ সালিম ইবনু সুলাইমান আস-সাফারিনি আল হাম্বলি তার বিখ্যাত কিতাব আল বুহুরুজ যাখিরা ফি উলুমিল আখিরা, ওই কিতাবের মধ্যে তিনি লেখেন, তিনি লিখতেছেন যে শোনো, সাহাবীকে কবর দিয়ে চাপ দিতে আসছিল, আসলে কবর চাপ দিতে আসে নাই। কেন আসছিল জানো? বলে কেন? ইলতিকাউ জানিবাই আলা জাসাদিল মাইয়িত, কিয়ামত পর্যন্ত প্রত্যেক কোরআন ওয়ালাকে কবরে রাখার পরে কবর দুই দিক থেকে আসবে, তবে চাপ দেওয়ার জন্য আসবে না, একটু আয়েশা তার শরীরে স্পর্শ করবে। আয়েশা কি করবে বলেন? এইভাবে এইভাবে একদম যেন ব্যথা না লাগে। সুবহানাল্লাহ বলেন। কোনো ব্যথা যেন কোরআনওয়ালার না লাগে, কোনো ব্যথা যেন নবীদের না লাগে, কোনো ব্যথা যেন সাহাবাদের না লাগে, কোনো ব্যথা যেন তাবিঈদের না লাগে, কোনো ব্যথা যেন উলামাদের না লাগে, কোনো ব্যথা যেন আওয়ামদের মধ্যে যারা কোরআনওয়ালা তাদের না লাগে। আয়েশা একটু স্পর্শ করবে। এবার প্রশ্ন, হুজুর স্পর্শটাই বা কেন করবে? বলেন বলেন, স্পর্শ কি? বলেন না, কেন করবে? বলেন বলেন, স্পর্শ কেন করবে? বলেন।
দুই কারণে। বলেন কয় কারণে? সবাই বলেন, সবাই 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 বলেন। এটা বোঝার বিষয়, বোঝার বিষয়। কোরআনওয়ালাকে কবর দুই দিক থেকে স্পর্শ করবে দুই কারণে। নাম্বার ওয়ান, আল্লামা জালালউদ্দিন আস-সুয়ুতি রহিমাহুল্লাহ তার বিখ্যাত নাসাই শরীফের শরাহ সুনানুন নাসাই বিশরহি জালালউদ্দিন আস-সুয়ুতি, যেটার তালিক করেছেন আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহ, ওই কিতাবের মধ্যে তিনি লেখেন, মুমিনকে কোরআনওয়ালাকে যে আসবে চাপ দেওয়ার জন্যে, আল মুরাদ বিদাক্তাতিল কবর, কোরআনওয়ালাকে চাপ দিবে এর উদ্দেশ্য হচ্ছে মা মিন আহাদিন ইল্লা ওয়াকাদ আলাম্মা বিখাতিআ, পৃথিবীতে এমন কোনো মানুষ নাই, এমন কোনো আলেম নাই, এমন কোনো বুজুর্গ নাই যার জিন্দেগিতে চলার পথে কোনো না কোনো ছোটখাটো ভুল ত্রুটি না হয়েছে। বুঝেন নাই কথা? একমাত্র ভুল ত্রুটি থেকে মুক্ত নবীরা। বলেন কারা? নবীগণ। নবীগণদের কোনো গুনাহ নাই। বলেন নবীদের কোনো কি নাই? সবাই বলেন নবীদের কোনো কি নাই? যদি কেউ বলে নবীরাও গুনাহ করছে, তার ঈমান চলে গেছে। জোরে বলেন না কেন? যদি কেউ বলে সাহাবারা গুনাহ করেছে, গুনাহ করার পরে তওবা করার সুযোগ হয় নাই, এবারেরও ঈমান চলে গেছে। নবীদের কোনো কি নাই? নবীরা মাসুম। বলেন নবীরা কি? আর সাহাবারা মাহফুজ, আল্লাহ এদেরকে হেফাজত করছেন, আলহামদুলিল্লাহ বলেন। এবার এই দুই শ্রেণী ছাড়া যারা আছি বা সাহাবারাও যদি দুনিয়াতে চলতে গিয়ে কোনো ছোটখাটো ভুল ত্রুটি করে থাকে, এটাও রব ক্ষমা করে দিছে। কিন্তু কোন কোরআনওয়ালা দুনিয়াতে চলতে গিয়ে ছোটখাটো ভুল ত্রুটি করার কারণে ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলেন, দুই পাশের কবরের মাটি আইসা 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 তারে একটু স্পর্শ করবে। কবরের মাটি এই দিক দিয়ে মাইয়িত কোরআনওয়ালাকে স্পর্শ করবে, ওই দিক দিয়ে আল্লাহ জাহান্নামের ফেরেশতাকে বলবে, এই লোকটারে আর শাস্তি দিস না, আমি দিয়ে দিছি। বুঝেন নাই কথা? ছোট ভাই বড় ভাই ছোট ভাইয়ের একটা থাপ্পড় মারছে, বাচ্চা, একদম বাচ্চা। এবার কাঁদতে কাঁদতে বাবার কাছে গিয়ে বলে, আব্বু আমারে মারছে, বিচার করেন। এবার বাপ বড় ভাইয়ের বিচারটা কেমনে করে? আব্বু পিটছি, যাও যাও, ওরা আঘাত করছি। বুঝেন নাই কথা? তো জাহান্নামের ফেরেশতা তো জানে তার কিছু গুনাহ আছে, সে অগ্রসর হতে থাকবে। আল্লাহ বলবে দাঁড়া, আমার কবরের মাটি একটু আদর করবে, এটাই তার শাস্তি। আচ্ছা, একটু স্পর্শ করবে, একটু স্পর্শ, চাপ না লাগবে মা, এই গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। সুম্মা তুদরিকুহুর রহমা, ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলে মাটিটা স্পর্শ করার সাথে সাথে তার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। কোরআনওয়ালা, এটা এক নাম্বার। কবর যে স্পর্শ করবে এটা এক নাম্বার কারণ। এবার দুই নাম্বার কারণটা শোনেন। এটা শোনার আগে আমাদেরকে আরেকটা কথা বুঝতে হবে। নাম্বার ওয়ান, আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন কিসের থেকে? বলেন বলেন বলেন। আল্লাহ বলেন সূরাত তাহার মধ্যে রব বলে, রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। আল্লাহ বলে এখান থেকেই সৃষ্টি করছি, আবার ওখানেই পাঠাবো। ছিলাম মাটিতে, নিয়ে নিছেন আল্লাহ আলমে আরওয়াহ, ওখানে রাখলেন কোটি কোটি বছর। আল্লাহ যতদিন রাখার ইচ্ছা করছেন রাখলেন, এরপরে পাঠাইলেন বাবার পৃষ্ঠ দেশে, মায়ের বক্ষ দেশে, ওখান থেকে মায়ের পেটে, মায়ের পেট থেকে দুনিয়ার পেটে, এরপরে আবার যাব কবরে। তাহলে আমাদের মূল কবর, আমাদের মূল কি? আমাদের সৃষ্টিটা হচ্ছে মাটির থেকে, মাটির থেকে। এবার শোনেন, আল্লামা শামসুদ্দিন আবুল খায়ের মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাখাবী তার বিখ্যাত কিতাব আল মাকাসিদুল হাসানা ফি বায়ানি কাসীরিম মিন আহাদিসিল মুশতাহারাতি আলাল আলসিনা, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছেন, ইদা কাদাল্লাহু লিআবদিন আইয়ামুতা বিআরদিন জাআলা লাহু ইলাইহা হাজা। পৃথিবীর সমস্ত মানুষের যাকে যেই এলাকার মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, মৃত্যুর পূর্বে আল্লাহ তাকে কোনো না কোনো কারণ দেখায় ওই এলাকায় নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলে না? আপনাকে যেই এলাকার যেই কবরস্থানের যেখানে আপনার কবর দেওয়া হবে, ওখানের মাটি দিয়ে আপনাকে সৃষ্টি করা হয়েছে, মৃত্যুর পূর্বে আবার আপনাকে ওখানেই নিয়ে যাওয়া হবে। ওখানে গেলেন, যাওয়ার পর কেন ওখানে নিবে, ওখানে নিবে কেন, মানে আমাকে ওই এলাকায় নিবেন কেন? আল্লাহু আকবার। আল্লামা নূরউদ্দিন আলী ইবনে আব্দুল্লাহ আস-সামহুদি তার বিখ্যাত কিতাব ওয়াফাউল ওয়াফা বি আখবারি দারিল মুস্তাফা, অপরদিকে আল্লামা মুহাম্মদ ইবনে ইউসুফ আস-সালিহি আশ-শামি তার বিখ্যাত কিতাব সুবুলুল হুদা ওয়ার রাশাদ ফি সিরাতি খাইরিল ইবাদের মধ্যে লেখেন, ইন্নামা সারা আজলুহু হুনাকা, কেন তাকে ওই জায়গায় মৃত্যুটা দেওয়া হবে? লিআন্নাহু খুলিকা মিন তিলকাল বুকআ, তাকে ওই এলাকার মাটি দিয়েই সৃষ্টি করা হয়েছে। তাকে ওই এলাকার মাটি দিয়ে কি করা হয়েছে? সৃষ্টি করা হয়েছে। এবার ওই এলাকায় গেলেন, এবার মৃত্যুবরণ করলেন। এবার যখন আপনাকে কবরে রাখা হবে, আপনাকে যখন ওই এলাকার কবরস্থানের কবরে রাখা হবে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি তার আরেক কিতাব বুশরাল কাঈব বিলিকাইল হাবিব, ওই কিতাবের মধ্যে লেখেন, কবরের ওই জায়গার মাটি থেকেই তো আমাকে প্রথমে সৃষ্টি করা হয়েছিল, সেই হিসাবে ওই জায়গার মাটিটা হচ্ছে আমার মূল, আর মূল আরবি হচ্ছে উম্মুন, মা, মা। এবার আল্লাহ তোমাকে ওই মাটির থেকে কত আগে পৃথক করে রাখলেন আলমে আরওয়ায়, বছরের পর বছর হয়ে গেল, মূলের সাথে তোমার কোনো সম্পর্ক নাই। ওই মাটি তোমার একটা নজর দেখার জন্যে কত ফরিয়াদ করলো, রব বলে না, দেওয়া হবে না, তাকে আমি পাঠাবো মায়ের পেটে। এবার আসলেন মায়ের পেটে, মূলের সাথে সাক্ষাৎ নাই, আসলেন দুনিয়ার পেটে, কবরের সেই গহীন জায়গার সাথে আপনার সম্পর্ক সাক্ষাৎ নাই, যেখান থেকে আপনাকে বানানো হয়েছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলে, এবার যখন এই কোরআনওয়ালাকে ওই কবরের মধ্যে রাখা হবে, কবরের মাটি মমতাময় মায়ের মতো আলিঙ্গন করবে কোরআনওয়ালাকে।
একজন ছেলে 30-35 বছর বিদেশ থেকে আসলে মা তারে কিরকম জড়ায়া ধরে বলেন তো? মা তারে কিভাবে জড়ায়া ধরে, চুমাটা খায় বলেন তো? ওই জালালউদ্দিন সুয়ুতি বলে, যেহেতু তোমার মূল ঠিকানা হচ্ছে এই জায়গা, কোটি কোটি বছর যাবৎ তুমি আলমে আরওয়াতে ছিলে, ওখানে তোমার সাক্ষাৎ ছিল না। সে আবেগ আপ্লুত হইয়া মায়ের মতো দম্মাল ওয়ালিদাতিশ শাফিকা আল্লাতী গাবা আনহা আওলাদুহা, ওই মায়ের মতো জড়ায়া ধরবে যেই মায়ের সন্তান বছরের পর বছর মা থেকে দূরে ছিল। কোরআনওয়ালাকে, কোরআনওয়ালাকে। তাহলে আমরা বুঝলাম ওয়ামান আ'রাদা আন যিকরি, যারা কোরআন থেকে দূরে সরে যাবে, যারা ইসলাম থেকে দূরে সরে যাবে, যারা আলেম থেকে দূরে সরে যাবে, এদের দুনিয়া বরবাদ। এদের দুনিয়া কি বলেন? এদের দুনিয়া কি বরবাদ। এবার কবরটা কি হবে? চাপ, চাপ। তবে এবার যদি আমি কোরআনওয়ালা হয়ে যায়, আমার কবরেও চাপ হবে, তবে আদরের চাপ। সুবহানাল্লাহ বলে না? তাহলে কোরআন ছেড়ে দেওয়া না কোরআন ধরা? ছেড়ে দেওয়া না ধরা? ইনশাআল্লাহ বলেন, বলেন ইনশাআল্লাহ। তাহলে কোরআন যদি ধরি কবর আমার জান্নাত, কোরআন যদি ছাড়ি কবর আমার জাহান্নাম। হাত্তা তাখতালিফা আদলাউ, প্রথম ভয়ঙ্কর শাস্তিটা হবে চাপ দিবে, এক পাজরের হাড় আরেক পাজরে ঢুকায় দিবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহ আমাদেরকে কোরআনওয়ালা হওয়ার তৌফিক দান করেন। তাহলে এটা হচ্ছে এক নাম্বার। ওই ভুলে গেছেন, ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলে কোরআনকে ছেড়ে দেওয়ার চারটা অর্থ। এক নাম্বার অর্থ, কোরআনের প্রতি ঈমান না এনে কোরআনকে ছেড়ে দেওয়া। যদি কেউ কোরআনের প্রতি ঈমান আনে সে কোরআনওয়ালা, কবর তার জন্য জান্নাতের বাগান। কেউ যদি কোরআনকে ছেড়ে দেয় সে কোরআন থেকে বিমুখতা অবলম্বন করলো, কবর তাকে চাপ দিবে। এটা হচ্ছে এক নাম্বার। দুই, ইমাম ইবনুল কাইয়িম বলে হাজরু তাআল্লুমি, কোরআনকে ছেড়ে দেওয়া। নবী যে বলবে আল্লাহ আমার এই সম্প্রদায় কোরআনকে ছেড়ে দিয়েছিল, এর দ্বিতীয় অর্থ হচ্ছে আল্লাহ আমার এই সম্প্রদায়, আমার এই উম্মত সন্তানকে খুব শিখাইছে, ব্যবসা কিভাবে করতে হবে ওইটা শিখাইছে, চাকরি কিভাবে করতে হবে ওইটা শিখাইছে, বাংলা কোনো পড়া বাদ রাখে নাই, ইংলিশ কোনো বাদ রাখে নাই, ইংলিশ শেখানোর জন্যে লন্ডনে পাঠাইছে, কানাডা পাঠাইছে, কোরআনটা শেখানোর জন্যে মাদ্রাসায় পাঠায়নি। ধরেন ধরেন, তারে ধরেন, তারে ধরেন, তারে ধরেন, সে কেন শিখল না? কেন শিখল না সে? আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হাফিজুল্লাহ হুজুরের কিছু বই আছে, অনেকগুলো বইয়ের পিছনে লেখা আছে যে তুমি কি বলে পিএইচডি করার জন্য কানাডা যাইতে পারলে সূরা ইখলাসটা শেখার জন্য মাদ্রাসায় যেতে পারলে না, পাশের মাদ্রাসাটাই যাইতে পারলে না। হুজুর বলেন যে হুজুর একদিন ট্রেনে চিটাগাং যাবে, চিটাগাং, তো কোনো কারণে ট্রেন লেট হয়ে গেছে।
কোনো না কোনোভাবে জানছে যে হুজুর ট্রেনে উঠতে পারে নাই, চালক ট্রেন স্লো করছে, চালক হুজুরে নিয়ে তার যেখান থেকে সে চালায় গাড়ি ওখানে না হুজুরে বসাইছে। বসায় হুজুরে বলে, হুজুর একটা সুযোগ পাইছি, কি? তো আমি আপনাকে আমার সূরা ফাতিহাটা একটু তেলাওয়াত করে শোনাবো, দেখবেন হয় কিনা। হুজুর বলে বলেন। তো উনি সূরা ফাতিহাও তেলাওয়াত করতেছেন, গাড়িও চালাইতেছেন, অনেকগুলো ভুল হুজুর ধরে দিলেন। তো চালক বলতেছে, হুজুর কবরে পিঠা খাওয়ানোতে দুনিয়াতে শরম পাওয়া ভালো। সুবহানাল্লাহ বলেন না। অনেকে কোরআন শিখতে আসে না, কেন? শরম, কেমনে হুজুরের কাছে গিয়ে শিখবো, কোরআন শিখতে আসে না। এই লোক বলে কবরে পিঠা খাওয়ার চাইতে দুনিয়াতে একটু শরম পাওয়া ভালো। আপনি মনে মনে বলতে পারবেন যে হুজুর আমি গাড়ি চালাইতেছি, এত বড় দাম আমার, কিন্তু আমিও সূরা পারি না, আমি জানি আমার সূরা অশুদ্ধ, আপনাকে শোনাইছি শুদ্ধ করার জন্য। কোরআন শিখাকে আমরা ছেড়ে দিছি। আল্লাহর রসুল বলেন, তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন, যার অন্তরে, যার ভিতরে কোরআনের বিন্দু মাত্র এলেম নাই, রসুল বলেন তার অন্তরটা হচ্ছে পরিত্যক্ত ঘর। কি ঘর বলেন? যেই ঘরে মানুষ বসবাস করে না, শয়তান, জিন, ভূত যে ঘরে বসবাস করে ওই ঘর হচ্ছে তার অন্তর, যার অন্তরে কোরআন নাই। আমরা কোরআন শিখি না, কোরআন থেকে মানুষ দিন দিন দূরে যাচ্ছে, দিন দিন দূরে যাচ্ছে, দিন দিন দূরে যাচ্ছে। আর এখন তো আমাদের মধ্যেই কিছু লেবাস লাগায় লাগায় কোরআন থেকে মানুষকে, উম্মতকে দূরে সরানোর পায়তারা চালাচ্ছে আমাদের ভিতরে। বলে কোরআন না বুঝে পড়লে কোনো সওয়াব নাই। নাউজুবিল্লাহ বলেন না কেন? কোরআন না বুঝে পড়লে কোনো সওয়াব নাই। এই কথা বলার অর্থ আমরা যেন আমাদের সন্তানকে আর কোরআন না শিখাই। হেফজখানায় যে ছেলেরা পড়ে এরা কি কোরআনের অর্থ জানে? বলেন, বলেন, অর্থ জানে না।